নমস্কার বন্ধুরা, অন্তর পূজা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমরা কথা বলবো স্বপ্নে সাপ দেখলে কি হয়, স্বপ্নে সাপ দেখা এটা কি শুভ ইঙ্গিত নাকি সামনে আসতে চলেছে ঘোর বিপদ? চলুন জানা যাক। সাপ হলো ভগবান শিবের প্রতীক। তিনি তার গলায় সাপ ধারণ করেন। এছাড়াও কিছু পৌরাণিক কাহিনী অনুসারে সাপ দেবতা কার্তিকেয় এবং ভগবান বিষ্ণু এবং মা মনসার বাহন হিসেবে পরিচিত। ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ ঘুমের মধ্যে আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখে থাকি। স্বপ্নশাস্ত্র অনুসারে এইসব স্বপ্ন আমাদের সঙ্গে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার একটা আগাম আভাস দিয়ে থাকে।
আবার কোনো কোনো স্বপ্ন খুব খারাপ কিছু সতর্ক বার্তা দিয়ে থাকে। সাধারণত কোনো কোনো স্বপ্ন আমাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে বলে ইঙ্গিত দেয়।
একজন সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে তার স্বপ্ন ভুলে যান, কিন্তু এমন কিছু স্বপ্ন মনের মধ্যে এমন জায়গা করে নেয় যে সেই স্বপ্ন একেবারেই ভোলা যায় না, আর সেই স্বপ্নের অর্থ জানার জন্য আমরা আগ্রহী হয়ে থাকি। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে সাধারণত শুভ স্বপ্ন মানা হয়। ধরা হয় সাপের স্বপ্ন সুখ সমৃদ্ধি ও ধনলাভের দিকে ইঙ্গিত করে। যদি স্বপ্নে দেখেন সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তা অত্যন্ত অশুভ, মারাত্মক বিপদের ইঙ্গিতবাহী। জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে, আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। যদি স্বপ্নে পায়ের ওপর সাপকে চড়তে দেখেন, তাহলে বুঝবেন প্রচুর টাকা আসতে চলেছে। স্বপ্নের সাদা সাপ দেখাও খুব শুভ বলে মনে করা হয়। এতে ধনপ্রাপ্তি হয় বলে প্রচলিত বিশ্বাস। স্বপ্নে কালো সাপ দেখা একটা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর মানে আপনার খ্যাতি বাড়তে চলেছে। এর অর্থ হলো নিজের ইচ্ছা পূরণ খুব শীঘ্রই হবে।
স্বপ্নে সাপ ধরা বা মারা দেখলে এটি কোনো সমস্যার সমাধানের ইঙ্গিত দেয়। সারাদিন আমাদের মাথায় নানা রকমের জিনিস ঘোরে। আমাদের অবচেতন মনেও আমরা অনেক কিছুই ভেবে থাকি। সেখানে সবসময় কিছু না কিছু চলতে থাকে। দিন শেষে ঘুমানোর পর সেগুলো সম্পর্কিত জিনিসই আমাদের স্বপ্নে আসে। সারাদিন আমরা যা কিছু চিন্তা ভাবনা করে থাকি তা ঘুমের সময় আমাদের স্বপ্নে ফুটে ওঠে।
কখনো কখনো ঘুম থেকে ওঠার পর আমরা তা ভুলে যাই, কখনো আবার সেগুলি আমাদের মনে।
স্বপ্ন দেখার কোনো নির্দিষ্ট সময় হয় না, যে কোনো সময় ঘুমোলেই মানুষ স্বপ্ন দেখেন থেকে যায়। তবে ঘুমের মধ্যে দেখা স্বপ্ন যে সত্যি হবেই এমন কোনো মানে নেই। কিন্তু অনেকেই বলে থাকেন ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। ভোরের স্বপ্ন অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যে স্বপ্ন দেখা হয় তার সময়কাল হলো তিনটে থেকে পাঁচটার মধ্যে। জ্যোতিষ মতে ভোরের স্বপ্ন সত্যি হয়, কারণ প্রথম রাতের স্বপ্নগুলো সারাদিনের অভিজ্ঞতার প্রতিফলন হতে পারে। কিন্তু ভোরের দিকে সাধারণত আমরা ঘুমের গভীরে থাকি। গভীর ঘুমের সময় দেখা স্বপ্নগুলি অবচেতন মন থেকে আসে, তাই সেই সময়ের স্বপ্নগুলো সত্যি হলেও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।